Hello viewers, welcome back to my channel. আজকে আপনাদের সামনে করে দেখাবো রুই মাছের মশলা কারি রেসিপি। দুর্দান্ত স্বাদের এই রেসিপি গরম গরম ভাতে কিন্তু অসাধারণ খেতে লাগে। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে আজকে করে দেখাবো রুই মাছের মশলা কারি রেসিপি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রান্নাটা শুরু করে দিই। প্রথমে ছ পিস মাছ একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এর ওপর দিয়ে দেবো কালারের জন্য হলুদ চা চামচের হাফ চা চামচ মতো। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। প্লিজ পুরো ভিডিওটাই আমার সাথে থাকবেন। দিচ্ছি চা চামচের হাফ চামচ মতো লবণ আর দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লবণটা একটু কম দেবেন, তাতে ভাজাটা ভালো হবে, মাছটা খেতেও ভালো হয়। তো ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, ভাজাটা কিন্তু দেখতেও খুব সুন্দর হবে। দশ মিনিট রেখে দেবো, দশ মিনিট পর আমি ভেজে নেব। মাছটা নুন হলুদ মাখিয়ে যদি দশ মিনিট রাখা যায়, মাছের মধ্যে লবণটা ঢুকে যায়, সেক্ষেত্রে কিন্তু মাছ ভাজাটা খেতে ভালো হয়। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা একদম ভালো করে গরম করে গ্যাসটা লো করে মাছটা ছেড়ে দিচ্ছি। সব মাছ একবারে ধরে যাবে, তাই একেবারেই সব মাছ দিয়ে দেব। মাছ দেওয়া হয়ে গেছে। এরপরে কিন্তু গ্যাসটা হাইতে দিয়ে মাছটা ভেজে নেব। মাছটা এখানে ডিপ ফ্রাই করব। ডিপ ফ্রাই করলেই কিন্তু রান্নাটা ভালো হয়। তো এইভাবে উল্টে দিচ্ছি দেখুন। এবারে নিচের পাটটাও ঠিক এমনভাবে ব্রাউন কালার করে নেব। আমি এখানে রুই মাছের করে দেখাচ্ছি, আপনারা চাইলে এই টাইপের যে কোনো মাছে করে নিতে পারেন, তাতেও কিন্তু খেতে অসাধারণ হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো মাছগুলো সব উল্টে দিচ্ছি দেখুন। মাছগুলো ভাজা হতে থাক, আমি ওদিকে একটা মশলা করে নিই। চলুন, একটা মিক্সিং জার নিয়েছি, একটা বড় সাইজের টমেটো এর মধ্যে টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দেবো সাত আটটা কাঁচা পাকা লঙ্কা, এক ইঞ্চি আদা, আট ন টুকরো দিয়ে দিচ্ছি রসুন, আর দেবো ধনে পাতা। দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব, কোনো জল দেব না। চলুন পেস্ট করা হয়ে গেছে। এদিকে মাছ দেখুন দু সাইড সমানভাবে দাগ লেগে গেছে। একটু উল্টে পাল্টে দিচ্ছি গ্যাসটা হাইতে দিয়ে। এদিক ওদিক করে উল্টে পাল্টে সুন্দর করে একটু দু সাইড দাগ লাগিয়ে আমি মাছগুলো এক এক করে তুলে নেব। মাছ ভাজাটা ভালো হলে রান্নাটা কিন্তু তবেই খুব ভালো হবে, তাই একটু ধৈর্য ধরে মাছটা ভেজে নিতে হবে। রান্না করতে বেশি টাইম লাগবে না, শুধু মাছ ভাজাতেই যা একটু টাইম লাগবে।
মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেই একটা ফোড়ন দিচ্ছি। ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর এলাচ আর দারচিনি। এলাচের মুখটা একটু ফাটিয়ে দেব, দিয়ে একটু ভেজে নিতে হবে। তারপরে যে পেস্টটা করে রেখেছিলাম দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু লোতে রাখতে হবে। দিয়ে এবারে তেলের সাথে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখুন কষানো হয়ে যাবে, সাইড থেকে একটু তেল ছেড়ে যাবে। এরপরে কিছু ড্রাই মশলা এর মধ্যে অ্যাড করব। কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চা চামচের এক চামচ দেব হলুদ গুঁড়ো, সম পরিমাণে দেব জিরার গুঁড়ো, দেব ধনের গুঁড়ো চা চামচের এক চামচ, আর দেব স্বাদ অনুযায়ী লবণ। দেওয়া হয়ে গেছে। এরপরে ভালো করে আবারও মিশিয়ে নেব। মিশাতে মিশাতে একটু শুকিয়ে যাবে, ড্রাই ভাব আসবে, তখন একটু জল দিতে হবে। তো মিক্সিং জার ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে এবার উষম গরম জল আমি অ্যাড করব। জল কিন্তু বেশি দেব না, একটু গ্রেভি টাইপের রাখবো, তাই সেরম মাপেরই আমি জলটা দেব। জলটা একদম টকবক করে ফুটতে দিতে হবে গ্যাসটা হাইতে দিয়ে। কিছুক্ষণের মধ্যেই জলটা ফুটে উঠবে। দেখুন খুব সুন্দর করে ফুটে উঠেছে। এর মধ্যে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দেব। ভেজে রাখা মাছটা সব দেওয়া হয়ে গেলে আস্তে করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য হাই ফ্লেমে। দশ মিনিট পর ঢাকনা খুলে দেব। খুলে দিয়েছি, দেখুন কত সুন্দর ফুটছে আর হয়েও এসেছে, উপরে তেলটা ছেড়ে দিয়েছে, একটা গ্রেভি গ্রেভি ভাব চলে এসেছে মাছটা থেকে। এর উপর থেকে আমি চা চামচের হাফ চামচ গরম মশলা অ্যাড করব। দিয়ে একটু টকবক করে ফুটতে দিতে হবে। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট পাঁচ মিনিট পর আমি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে, তারপরেই পরিবেশন করব। তো অসাধারণ খেতে হয়, এইভাবে একবার করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাতে কিন্তু এই একটা রেসিপিতেই খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না। তো ফুটে উঠেছে, প্রায় পাঁচ মিনিট হয়ে আসছে। তো আমি একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, দিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, আমার রান্নাটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। কিন্তু আমার এই রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thanks for watching my video. আজ এই পর্যন্তই।